পদ্ম শালুক দিঘির জলে কাশের বন উঠছে দুলে, উঠোন জুড়ে তারার মতো ছড়ালো সব শিউলি ফুলে। পুজো আসছে, আজ মহালয়া। আর এই মহালয়ার বিশেষ পর্বে আমাদের সাথে কোন কোন খুদে বন্ধু থাকছে জানতে হবে তো, তাহলে চলো তাদের আমরা ডেকে নিই। এসো তো বন্ধুরা।
হাই তানিয়া দিদি।
আরে আরে আরে, এটা কে? এটা তো গণেশ মনে হচ্ছে। কেমন আছো? তোমার আর ভাই বোনেরা সব কোথায়?
আর বলো না, ওরা সাজতে ব্যস্ত, আমি একটু পেটুক আছি তো, তাই তোমার এক ডাকেই চলে এলাম।
কান আর সুর হাতে কেন?
তানিয়া দিদি, এই নাও তো আমার সুর আর কানটা রাখো।
দেখি দেখি দেখি। এ বাবা, এরকম সৌভাগ্য প্রথমবার হলো জানো তো। গণেশের সুর আর কান নাকি আমার হাতে। এ বাবা, এসব খুলে রাখছো কেন?
পুজোর এই কটা দিন তো প্যান্ডেলে আমাকে সুর আর কান পরে দাঁড়িয়েই থাকতে হবে, তাই আমি এই মাঝের কয়েকদিন সুর আর কানটা না পরেই থাকবো। আমি খুব খেতে ভালোবাসি, তোমার এই খুব সুন্দর সাজানো রান্নাবাটিতে এসেছি, আজকে খুব ভালো ভালো খাবার খাওয়াবে তো?
নিশ্চয় খাওয়াবো, আগে তুমি কি খাবে বলো?
তানিয়া দিদি, আমি তো লাড্ডু খেতে ভালোবাসি, তুমি আমাকে লাড্ডু খাওয়াও।
এক্ষুনি হাজির করছি। গুবলু কুমার, লাড্ডু নিয়ে হাজির হও। ওরে বাবা, লাড্ডু নিয়ে আমাকে নয়, ওকে একটু বন্দনা করো। এটা কে বলো তো গুবলু কুমার? বলে দাও।
আমি হলাম গণেশ।
একদম হাসি। এই লাড্ডুগুলোকে ফেলবে রে। আচ্ছা, ওর সাথে পরিচয় করিয়ে দিই। ও আমাদের গুবলু কুমার। চেহারায় তোমার মতো হলেও ওর মাথায় কিন্তু তোমার মতো বুদ্ধি নেই, ওর কোনো বাহনও নেই, ওর কিচ্ছু নেই, ও শুধু খাওয়া আছে, না আছে সুর, না আছে তোমার মতো এত বড় বড় কান।
ও বাবা, তাহলে তো খুব ভালো জমবে তোমার আমার।
হাই ফাইভ করো না একটা। ইয়ে, দেখো, খাবারের সাথে সাথে কিন্তু একটা বন্ধুও দিয়েছি তোমাকে। কিন্তু
এই গুবলু, তুমি তাড়াতাড়ি দেখো তো কার্তিকটা কোথায় হারিয়ে গেল।
যাও যাও, কার্তিককে খুঁজে নিয়ে এসো। গুবলু কিন্তু মৌমাছির মতো বেরিয়ে গেছে, ঠিক খুঁজে নিয়ে আসবে কার্তিককে। তুমি আগে একটা লাড্ডু খেয়ে নাও।
Thank you,
Welcome.
খুব টেস্টি।
এসে গেছি, এসে গেছি,
হাই কার্তিক, এই তো এসে গেছো। কেমন আছো?
ভালো আছি।
লক্ষ্মী সরস্বতী না হয় এতক্ষণ মেকআপ করতে ব্যস্ত, তাহলে তুই এতক্ষণ কি করছিলি?
আমি না একটু বেরিয়েছিলাম, সামনে দোকানটা দেখেছিলাম। আমি না প্ল্যান করছিলাম একটু জিন্স, জামা কাপড় আর একটু পারফিউম কেনার আর অনেক কিছু কেনার।
এই এত কিছু পুজোর বাজার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গণেশ কিছু কিনলে না কি ব্যাপার?
তানিয়া দিদি, আমার কয়টা মোবাইল ফোন দরকার।
কয়েকটা মানে অনেকগুলো? কেন কেন?
আমার বাহন ইঁদুরগুলোকে মাঝে মাঝে খুঁজে পাই না, ভাবছি ওদেরকে একটা করে মোবাইল ফোন দেব।
তাহলে ফোন করে ডেকে নেবে?
হ্যাঁ,
ওরে বাবা, আচ্ছা সেসব তো বুঝলাম, কিন্তু লক্ষ্মী সরস্বতী কোথায়? ওরা আসবে না?
কার্তিক, তুই লক্ষ্মী সরস্বতীকে ডেকে নিয়ে আয় তো।
ঠিক আছে, ওই তো লক্ষ্মী সরস্বতী এসে গেছে।
তাই তো, এসো। ও মা, লক্ষ্মী সরস্বতীকে তো দারুণ দেখাচ্ছে, খুব মিষ্টি।
Thank you. Thank you.
আর আমাকে কি দেখতে সুন্দর লাগছে না?
ওলে বাবালে, তোমাকে তো খুব সুন্দর লাগছে। আমার কার্তিক গণেশকেও দারুণ দেখতে লাগছে। আচ্ছা, এই কৈলাস থেকে চার ভাই বোন তো হাজির, কিন্তু দুর্গা মা কোথায়?
Durga মা তো ষষ্ঠীর দিন আসবে।
তাও ঠিক, কিন্তু তোমরা আগে ভাগে চলে এলে যে।
আসলে আমরা একটু শপিং টপিং করবো তো, তাই আগে ভাগে চলে এলাম।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, সবার সব কেনা টেনা হয়ে গেছে তো, এবার শুধু বাকি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার লিস্ট কি রেডি?
হ্যাঁ তানিয়া দিদি, আমি আর সরস্বতী পার্লার থেকে আসার সময় একটু ফুচকা খেয়ে আসলাম।
ফুচকা? আমার তো জিভে জল আসছে। আচ্ছা, ফুচকা খাওয়ার কম্পিটিশনে চারজনের মধ্যে কে জিততে পারে মনে হচ্ছে? কে বেশি ফুচকা খেতে পারবে এখানে? কার্তিক কটা?
20টা। 15টা।
লক্ষ্মী 20টা।
20টা।
আর গণেশ 100টা।
আমি 100টা।
ও বাবা, একদম 100 100। ঠিক আছে, সে তো বুঝলাম। ফুচকা টুচকা খেয়ে এসেছো মানে কি এখানে খাওয়ার মতো পেটে জায়গা নেই?
সারাক্ষণ রান্নার কথা বলে যাচ্ছ, কিন্তু আমাকে তো ভালো কিছু রান্না করেই খাওয়াচ্ছ না।
হ্যাঁ খাওয়াও খাওয়াও।
আচ্ছা বেশ, কিন্তু কি খাবে সেটা তো বলো।
একটু মিষ্টি মিষ্টি হলে কিছু ভালো হতো না?
একটু মিষ্টি মিষ্টি হবে, একটু নরম নরম হবে, একটু গরম গরমও হবে। আমি তো ডায়েট করি, আমার জন্য কিছু ফিট অ্যান্ড ফাইন বানাও।
কি বানাবো বলো তো আজকে? আজ বানাবো ছানা পোড়া।
বাবা, শুনেই তো হয়ে গেল আমার চোখ ছানা বড়া।
তাহলে দেখা যাক ছানা পোড়া বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে।
ছানা পোড়া। উপকরণ: ছানা, গুঁড়ো চিনি, সুজি, এলাচ গুঁড়ো, কিশমিশ, কাজু বাদাম কুচি, আমন্ড কুচি, পেস্তা কুচি, ঘি।
বাহ, এত কিছু উপকরণ সব চলে এসেছে। আমি রান্না করে দেব, কিন্তু সবাইকে হেল্প করতে হবে, হবে তো?
হ্যাঁ তানিয়া দিদি, সাহায্য করব। আমি তো বাড়িতে মাকেও হেল্প করি।
বাহ, ভেরি গুড।
আমিও তো করি।
তাই?
তানিয়া দিদি, সব ঢপ দিচ্ছে ওরা। সরস্বতী তো শুধু পড়াশোনা করে।
ঠিক বলছিস গণেশ, সব ঢাক দিচ্ছে।
এ বাবা, সত্যি ঢপ দিচ্ছ তোমরা?
এই গণেশ, একদম বাজে কথা বলবি না। তুই তো আগে ভাগে সব খেয়ে নিস, তারপরে আমার আর লক্ষ্মীর থেকেও ভাগ বসাতে আসিস।
এ বাবা, ঠিক আছে ঠিক আছে, এখানে পারিবারিক কলহ করলে চলবে না। ও কি শুধু খাবার খায়? আমি তো শুনেছি ও ফুটবল খেলতেও খুব ভালোবাসে, তাই তো অনেক?
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি গোল দিতে ভালোবাসো না গোল খেতে ভালোবাসো?
গোল খেতে।
গোল খেতে?
আচ্ছা ঠিক আছে, ওই ধরনের গোল আমরা একটু পরে তোমাকে আবার দেবো, রাখাই রয়েছে। কিন্তু আপাতত রান্না শুরু করবো তো নাকি? শুরু করি তাহলে? ওকে, আজকে আমরা কি বানাচ্ছি?
ছানা পোড়া।
রাইট, ছানা পোড়া বানানোর জন্য প্রথমে বলে ছানাটা নিয়ে নেব। এবার কি দেব বলো তো? দেবো একটু সুজি।
এবার একটু চিনি গুঁড়ো দাও, নাহলে মিষ্টি হবে কি করে?
এবারে কিন্তু একটু ঘি লাগবে।
ঠিক, একটু ঘি তো দিতেই হবে। এইবারে এতে দেব একটু এলাচ গুঁড়ো। এইবারে দেব আমাদের সবার ফেভারিট ড্রাই ফ্রুটস। প্রথমেই দেব কাজু কুচি। এবারে কি দেব?
এবারে কিশমিশ। কিশমিশ।
রাইট, এবারে দেব কিশমিশ।
এবার কি এটা মাখবে?
হ্যাঁ, মাখবো তো। আচ্ছা লক্ষ্মী, তোমাকে কে জানি একজন আয়রন গার্ল বলে?
আমার দাঁতের ডাক্তার।
দাঁতের ডাক্তার আয়রন গার্ল বলে কেন?
আমার এখানটা একটা স্টিলের দাঁত আছে তো, তাই।
স্টিলের দাঁত? স্টিলের থালা হয়, বাটি হয়, বাসন কোসন হয়, স্টিলের দাঁতও হয়?
আমি একটুখানি স্পেশাল তো, তাই আমার স্টিলের দাঁতও আছে।
বাহ, তাই তোমাকে ডাক্তারবাবু আয়রন গার্ল বলে?
হ্যাঁ।
এটা খুব ভালো বলে। আচ্ছা, এই যে আমি এটা মাখলাম, দেখতে পাচ্ছ এটা একটু টাইট মাখা হয়েছে। এটাকে একটুখানি আমরা জল দিয়ে মেখে নেব।
হ্যাঁ।
জলটা দাও তো। দেখো, এটাকে একটু নরম করে আমরা মেখে নিয়েছি। এবার কি করবো জানো? একটা কেক টিন নেব। এই দেখো, এতে কেক হয়, এটাতে ছানা পোড়াও হয়।
হ্যাঁ।
এতে আমি দেখো বাটার পেপার লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এবার এই বাটার পেপারের ওপরে অল্প একটুখানি ঘি ব্রাশ করে নেব। অল্প একটু ঘি নিলাম। এই মোল্ডের মধ্যে আমরা সুন্দর করে ঘি লাগিয়ে নিয়েছি। এইবারে আমরা যে মিক্সচারটা ছানার এখানে বানিয়ে রেখেছি, এটা এর মধ্যে ঢেলে দেব।
ওটা আমি ঢালতে তোমাকে হেল্প করব?
নিশ্চয়ই করো, এ নাও ঢালো।
সাবধানে করিস সরস্বতী, ফেলে দিস না।
আচ্ছা, বাড়ির কাজে নিশ্চয়ই লক্ষ্মী খুব পটু, তাই তো?
হ্যাঁ।
ঠিক। আর পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস আমাদের সরস্বতী, তাই তো?
হ্যাঁ।
আমি খেলাধুলার ব্যাপারে খুব সিরিয়াস।
সে তো দেখতেই পাচ্ছি।
আমি খাওয়ার ব্যাপারে খুব সিরিয়াস।
এত সিরিয়াসলি সবাই সব কাজ করছে, এবার তো দেখছি আমার কাজটাও সিরিয়াসলি করতে হবে, না হলে আজকে ভীষণ মার আছে কপালে আমার। দেখো হচ্ছে তো ঠিকঠাক?
হ্যাঁ।
কি মনে হচ্ছে, ভালো হবে তো?
হ্যাঁ।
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 হ্যাঁ,
আচ্ছা, এইবারে এটাকে আমরা একটু ফ্ল্যাট করে দেব। রেডি হয়ে গেছে। এইবারে এইটাকে আমরা কি করব জানো?
আমি এটা পুড়িয়ে দিতে হবে।
পুড়িয়ে দিতে হবে। ছানা পোড়া বলেছি বলে পুড়িয়েই দেবে? না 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 না, বলো তো দেখি এটা কি করা হবে?
এটাকে পোড়ানো হবে না, ফ্রাইও করা হবে না, এটাকে ভাপানো হবে।
ঠিক, লক্ষ্মী একদম ঠিক বলেছে। এবার ওপর থেকে আমরা আরো দুটো ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব। এবার দিয়ে দেব একটু আমন্ড কুচি। এইবারে এটাকে আমরা ঢেকে দেব, কেমন? এইভাবে এবার ভাপে ভাপে ছানা পোড়াটা তৈরি হবে, কেমন? আচ্ছা, আমি একটা জিনিস ভাবছিলাম, এই তো দুর্গাপুজো, তারপরেই আসবে লক্ষ্মী পুজো, তাহলে কি আজকে আমাদের লক্ষ্মীর কাছে একটা গান শুনে নেব আমরা?
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে দে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে লক্ষ্মী, মা লক্ষ্মীর মতো হয়েছে, তাই না?
আরে লক্ষ্মী, তুই গান টান পারতিস আমি জানতাম না তো। বাহ, খুব সুন্দর গেয়েছিস।
সত্যি মহালয়ার দিন আমরা দারুণ এনজয় করছি সবাইকে নিয়ে, আর ছানা পোড়া নিয়ে ফিরছি আমরা এক্ষুনি। নিয়ে নিচ্ছি একটা Khude break.
Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude Rannabati তে আজ আমরা ভীষণ আনন্দ করছি, কারণ আজ মহালয়া, আর তৈরি হচ্ছে দারুণ একটা মিষ্টি, তৈরি হচ্ছে ছানা পোড়া। দেখি তো আমাদের রান্না কত দূর হলো। হ্যাঁ, অনেকটাই হয়ে এসেছে, আর একটু বাকি। তাহলে এখন আমরা আরেকবার ঢাকা দিয়ে দিই। আচ্ছা, এটা যতক্ষণ হচ্ছে আমরা লক্ষ্মীর গান তো শুনলাম, একটু সরস্বতীর কাছে গান শুনি।
হ্যাঁ।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
দারুণ হয়েছে সরস্বতী, খুব ভালো হয়েছে।
Thank you.
Saraswati, তোর রেয়াজটা কিন্তু কমে যাচ্ছে, ভালো করে করতে হবে।
এই গণেশ, তুই একদম বেশি কথা বলবি না। তুই আমার মতন এত সুন্দর গান করতে পারিস?
হ্যাঁ, আমিও পারি।
হ্যাঁ, তুমি গান গাইতে পারো?
হ্যাঁ।
তাহলে গান শোনাও।
তানিয়া দিদি, আমি না খালি পেটে গান টান শোনাতে পারি না, আমি আগে লাড্ডু খাবো।
এই মরেছে। আচ্ছা গাও গাও। মানে সবই কিন্তু লাড্ডু খাওয়ার শুধু চাল, তাই তো?
এই কার্তিক, তুই তো আমার থেকে গান শুনে শুনে অনেকগুলো গান শিখেছিস, তানিয়া দিদিকে একটু শোনা।
তাহলে আমি গণেশের জন্য একটা গান গাই। গণনায়কায় গণদেবতায় গণাধ্যক্ষায় ধীমহি গুরুশরীরায় গুরুমণ্ডিতায় গুণেশানায় ধীমহি গুণাতীতায় গুণাধীশায় গুরুপ্রবিষ্ঠায় ধীমহি।
দারুণ হয়েছে কার্তিক, দারুণ গেয়েছো।
বাহ কার্তিক, তুই তো খুব সুন্দর গান গাইলি।
এত সুন্দর গান শোনার পর আমার মনে হচ্ছে এইবার আমাদের ছানা পোড়া হয়েই গেছে। একবার খুলে দেখি নাকি?
হ্যাঁ।
ওয়াও, ছানা পোড়া যখন রেডি তাহলে আর কিসের দেরি, আমরা সুন্দর করে ছানা পোড়া পরিবেশন করে এক্ষুনি ফিরছি। নিয়ে নিচ্ছি একটা খুদে ব্রেক।
ব্রেক।
Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude Rannabati তে আমরা সবাই আজ ভীষণ আনন্দ করছি, কারণ আজ শুভ মহালয়া আর তৈরি হয়ে গেছে আমাদের সবার ফেভারিট ছানা পোড়া, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। এইবারে আমরা খাওয়া দাওয়া শুরু করার আগে দেখে নাও ছানা পোড়া কিভাবে বানালাম আরো একবার।
প্রথমে মিক্সিং বোলে ছানা নিয়ে তাতে সুজি, গুঁড়ো চিনি, ঘি, এলাচ গুঁড়ো, কাজু বাদাম কুচি, কিশমিশ ও সামান্য জল দিয়ে ভালো করে মিক্স করে নাও। এবার কেক টিনে ঘি ব্রাশ করে এর মধ্যে ছানার মিশ্রণটা দিয়ে ওপর থেকে পেস্তা কুচি ও আমন্ড কুচি ছড়িয়ে কিছুক্ষণ এভাবে ভাপিয়ে নিলেই রেডি ছানা পোড়া।
ছানা পোড়া সার্ভড উইথ লাভ। দেখি সবাই খেয়ে বলো কেমন হয়েছে, কেমন বানালাম আমি। কেমন হয়েছে? কার্তিক তো পুরোটা খেয়ে ফেলেছে।
দারুণ,
দারুণ। লক্ষ্মী,
খুব সুন্দর, খুব সুন্দর।
আর তোমার?
দারুণ।
ও তো বলতেই পারছে না পুরোটা। আচ্ছা ঠিক আছে, দেখি তো আমি কেমন বানালাম, নিজে খেয়ে একটু দেখি। Not bad, ভালোই হয়েছে। তোমরা এত সুন্দর আমাকে হেল্প করেছো, ভালো হতে তো বাধ্য। তবে যাই বলো, আজকে তোমরা এত সুন্দর আমাকে হেল্প করেছো, আমি তো বুঝতেই পারছি তোমরা সবাই এক একটা খুদের শেফ। আর খুদের শেফের জন্য আমাদের Khude Rannabati র তরফ থেকে থাকে অনেকগুলো করে গিফট। সেই গিফটগুলো কি, চলো সবাই মিলে একবার দেখে নি। এছাড়াও আছে আরো কিছু স্পেশাল গিফট। সবার জন্য রয়েছে একটা করে কুকিং সার্টিফিকেট। প্রথমে শিঞ্জিনী, তোমার Welcome.
Thank you.
আর আছে একটা শেফ ক্যাপ। আর আমাদের গণেশের জন্য মানে শিনজানের জন্য রয়েছে একটা কুকিং সার্টিফিকেট। আর আছে একটা শেফ ক্যাপ। এইটা সরস্বতী,
Thank you.
মানে আমাদের মিষ্টি পিহুনার। আর এইটা আমাদের কার্তিক মানে দেবার্ষের।
Thank you.
এছাড়াও আছে সবার জন্য রঙিন টিভির তরফ থেকে একটা গিফট হ্যাম্পার। এটা লক্ষ্মীর gift hamper.
Thank you.
Welcome. এটা গণেশের।
Thank you.
Welcome. এটা সরস্বতীর।
Thank you.
Welcome. আর এই হলো গিয়ে কার্তিকের।
Thank you.
You most welcome. এই যে এত কিছু হলো, এর পরেও তো একটা জিনিস আছে তোমাদের জন্য, আছে ক্যান্ডি।
তোমাদের আজকে আমার সাথে কেমন কাটলো?
খুব ভালো,
খুব ভালো। তাহলে একটা ছবি হয়ে যাক একসাথে। এসো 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 এসো। এত কিছুর পরে আমি এবার জিজ্ঞাসা করি গণেশ।
আমার দারুণ লেগেছে, আর রান্নাটাও আজ ফাটাফাটি হয়েছে।
আর লক্ষ্মী, তোমার ভালো লেগেছে?
আমার দারুণ লাগলো। আমি বাড়ি গিয়ে মাকে সব গল্প বলবো।
আর সরস্বতী, তোমার?
খুব ভালো লেগেছে, পড়ার মাঝে ছুটি পেয়ে আমার খুব ভালো লাগছে।
আর কার্তিক?
আমার তো দারুণ লেগেছে, আমি কিন্তু আবার আসবো।
আমি কিন্তু এই চারজনকে ছাড়ছি না, আপাতত এই চারজন মরতেই থাকছে। তাহলে বন্ধুরা, আবার দেখা হচ্ছে আমাদের আগামী পর্বে নতুন বন্ধু এবং নতুন রান্নার সাথে। তাহলে আজকের মতো সবাইকে
টাটা।